বৃষ রাশির বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে এই যে বৃহস্পতি গ্রহ, এই বৃহস্পতি গ্রহ ১১ই নভেম্বর ২০২৫ সাল থেকে বক্রী হয়ে যাবে এবং এই বক্রতা ২০২৬ সালের মার্চ মাসের ১০ তারিখ পর্যন্ত বিদ্যমান থাকবে। এই সময়ের মধ্যে এই বৃহস্পতি বক্রী হওয়ার ফলে শুভ অশুভ কি কি ঘটবে বৃষ রাশিতে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বৃহস্পতি গ্রহের অবস্থান এবং এর যে বক্রগতি এই বিষয়ে যদি একটু বিশ্লেষণ করি তাহলে হচ্ছে যে এই যে বৃহস্পতি গ্রহ বা যে কোনো গ্রহ, শনি গ্রহ বা বিভিন্ন মঙ্গল গ্রহ, এরা যে বক্রী হয়, এই বক্রীটা হচ্ছে যে পৃথিবীর কক্ষপথ এবং এই গ্রহদের কক্ষপথ যখন দূরে সরে যেতে থাকে তখনই একে জ্যোতিষশাস্ত্রে বক্রী বলা হয়, অর্থাৎ গ্রহটি পিছিয়ে যাচ্ছে। তো আগের দিনে ২০০০ বছর আগে, ১০০০ বছর আগে বা ৫০০ বছর আগে মানুষ তো জানতো না যে এই পৃথিবীর চারিদিকে কোনো কিছু ঘোরে না। সবাই মনে করতো যে এই পৃথিবীটাই স্থির, এর চারিদিকে সূর্য চন্দ্র সবকিছু ঘুরছে। কিন্তু সূর্যকে যে কেন্দ্র করে সমস্ত গ্রহগুলো যে ঘুরছে এই বিষয়টা মানুষ পরবর্তীতে জানতে পারে, এই হয়তো ১০০ বছর ধরে। বাট যখনই জ্যোতিষশাস্ত্র তৈরি হয় তখন জ্যোতিষীরা দেখতো যে এই গ্রহগুলো কিছু সময় সামনে এগিয়ে আসছে কয়েক মাসের জন্য বা কয়েকদিনের জন্য, তখন তারা বলতো যে মার্গী গতি, অর্থাৎ এটা ডাইরেক্ট আসছে পৃথিবীর দিকে। আবার যখন এই যে গ্রহগুলো তাদের কক্ষপথে পৃথিবী থেকে দূরে সরে যেত তখন তারা মনে করতো যে এটা পিছিয়ে যাচ্ছে এবং এটাকে বক্রী গতি বলতো। এই সময় কিন্তু কিছু শুভ প্রভাব এবং কিছু অশুভ প্রভাব পড়ে, সে বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, বৃহস্পতি গ্রহ কিন্তু কর্কট রাশিতে উচ্চ অবস্থায় থাকে। এই কর্কট রাশিতে বর্তমানে বৃহস্পতি গ্রহ আছে এবং সে কিন্তু এখানেই বক্রী হবে। এরপরে ৫ই ডিসেম্বর ২০২৫ সাল থেকে সে কিন্তু মিথুন রাশিতে চলে যাবে। বক্রী হয়ে সে ধীরে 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 পিছাতে পিছাতে সে কর্কট রাশি থেকে মিথুন রাশির দিকে চলে যাবে এবং মিথুন রাশিতে ডিসেম্বরের ৫ তারিখে সে গমন করবে। এর ফলে বৃষ রাশিদের জন্য বক্রী বৃহস্পতি এই সময়টির মধ্যে, অর্থাৎ নভেম্বরের ১১ তারিখ ২০২৫ সাল থেকে ১০ই মার্চ ২০২৬ সাল, এই সময়ের মধ্যে মোটামুটি আমি দেখতে পাচ্ছি যে শুভ এবং ইতিবাচক ফল দিবে। সবার ক্ষেত্রে ইতিবাচক দেয় না, তবে এখানে বৃষ রাশিদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ইতিবাচক, হ্যাঁ নেগেটিভ কিছু থাকবে কিন্তু ওটা খুবই সামান্য, পজিটিভ রেজাল্টটাই বেশি দিবে, বিশেষ করে আর্থিক এবং জ্ঞান অর্জনের কিন্তু শুভ ফলাফল দিবে। তো প্রথমে আমি ইতিবাচক এবং শুভ ফলাফল নিয়ে আলোচনা করব, পরবর্তীতে অশুভ ফলাফল নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি দেখতে পাচ্ছি যে আর্থিক উন্নতি এবং সম্পত্তি বৃদ্ধি। এই সময় অনেকেই আছেন যে জমি শেয়ার কিনবেন বা কিনতে পারবেন, অথবা ভালো কোনো ইনভেস্ট করবেন, আর্থিক ইনভেস্ট করবেন, ফিক্সড ডিপোজিট হতে পারে, সঞ্চয়পত্র হতে পারে, মুনাফা বাড়বে। এবং যারা ইউটিউব ফেসবুক করেন তাদের এই সময় ইনকাম দ্বিগুণ হবে, ভিউয়ার বাড়বে, অথবা যারা ব্যবসা করেন তাদেরও আর্থিক উন্নতি দেখা যাচ্ছে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই যে সম্পূর্ণ সময়টি নভেম্বর মাসের 2025 সালের নভেম্বর মাসের 11 তারিখ থেকে 2026 সালের মার্চ মাসের 10 তারিখ পর্যন্ত, এই সময়টিতে আর্থিক দিক থেকে কিন্তু মোটামুটি 2025 সালের যে আপনাদের নভেম্বরের আগ পর্যন্ত আর্থিক অবস্থা যা ছিল তার থেকে ভালো হবে, বেটার হবে, অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হবে এবং একবার না বেশ কয়েকবার অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ হবে। আপনি চাকরি করেন বা ব্যবসা করেন, আপনি দেখবেন যে কোনো না কোনো খান থেকে আপনি কোনো পার্সেন্টেজ পাচ্ছেন বা কোনো একটা বড় অর্ডার পেলেন, হঠাৎ করে আপনার কাছে বড় অ্যামাউন্টের টাকা চলে আসলো, বা বিনিয়োগ করতে পারে এই সময় কেউ, বা আপনি বিনিয়োগ করেছেন সেখান থেকে বড় ধরনের মুনাফা আসবে। আর্থিক পরিস্থিতি শক্তিশালী হওয়ার জন্য যারা ঋণ করে রেখেছেন তাদের ঋণ কমে যাবে, ঋণ এ সময় থাকবে না। আবার এদিকে জ্ঞান এবং শিক্ষার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে উচ্চশিক্ষা বা নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে, জ্ঞান আহরণের পথ খুলে যাবে এবং শিক্ষাক্ষেত্রে যারা শিক্ষার্থী আছেন, আপনার বয়স 20 হোক বা আপনার বয়স 30 হোক অথবা আপনার বয়স 50-60 হোক, আপনি কোনো কিছু শিখছেন, সেটা হাতের কাজ হতে পারে, কম্পিউটার শিক্ষা হতে পারে, সেটা নর্মাল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা হতে পারে। এই শিক্ষাক্ষেত্রে যে কোনো শিক্ষায় এখানে বৃষরাশিদের সফলতা আসবে। এছাড়া যারা বিদেশে উচ্চশিক্ষা নিয়ে আছেন বা বিদেশে কাজ করছেন বা বিদেশে উচ্চশিক্ষা নিতে যেতে চান বা আপনারা কাজে যেতে চান, যেটাই হোক না কেন, আপনি অলরেডি আছেন বা আপনি যাবেন, তাদের জন্য কিন্তু অনুকূল সুযোগ তৈরি হবে এই বৃহস্পতি বক্রী হওয়ার কারণে। অন্যদিকে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে জীবনে চলাচলের সমস্যা বা মানসিক চাপ কেটে যেতে পারে। যাদের নতুন সন্তান আগমনের বিষয়টা ছিল, আপনি মহিলা আপনি প্রেগনেন্ট ছিলেন বা আপনি পুরুষ আপনার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, তাদেরও কিন্তু এই সময় দেখা যাবে যে সেই নবজাতকের জন্ম নিবে এবং আপনাদের যে একটা টেনশন, যাদের টেনশন ছিল যে ঠিক মতো হবে কিনা, সবকিছু ঠিক মতো যাবে কিনা, সেই টেনশন কিন্তু চলে যাবে। এছাড়া পরিবারের ভিতরে যে একটা টাকা পয়সার একটা বিষয় ছিল, যে অর্থের ইনকামের বিষয়, এটা অর্থের ইনকাম কয়েক গুণ বৃদ্ধি পাওয়ার জন্য সেই টেনশনও চলে যাবে। এছাড়া সন্তানের কোনো রোগ অসুখ, পড়ালেখার কোনো বিষয়, সেই টেনশনও কিন্তু চলে যাবে। সম্পর্কের উন্নতি ঘটবে। পরিবারের ভিতরে যে ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন নিয়ে যে একটা প্রবলেম ছিল সেটা কেটে গিয়ে শান্তি ফিরে আসবে। সাংসারিক দায়িত্বগুলো সফলভাবে আপনি পালন করতে পারবেন, জটিলতাগুলো দূর হয়ে যাবে। এবং আপনার বিবাহিত জীবনে যে প্রবলেমগুলো ছিল অথবা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আপনার শ্বশুর বাড়ি নিয়ে বা বিবাহিত জীবনে আপনার জীবনসঙ্গীর কোনো আত্মীয় বা তার রক্তের সম্পর্কে কাউকে নিয়ে যদি কোনো প্রবলেম থেকে থাকে, সেটাও কিন্তু এই সময়ের মধ্যে কেটে যাবে। অন্যদিকে আত্মবিশ্বাসের যে একটা অভাব তৈরি হয়েছিল নভেম্বর মাসের 10 তারিখের আগ পর্যন্ত, সেটাও কিন্তু বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস ফিরে আসবে। হঠাৎ করেই দেখবেন যে বিশেষ করে টাকা পয়সা যাদের আসছিল না, হঠাৎ করে দীর্ঘদিনের যে ব্যবসা বা চাকরি বা দীর্ঘদিনের যে টাকাটা কন্টিনিউ করছিল বিগত কয়েক বছর ধরে, সেটা যাদের হঠাৎ করেই এই শনি গ্রহের দৃষ্টির কারণে, শনি গ্রহ তৃতীয় দৃষ্টি দিয়ে রেখেছে, এর কারণে হঠাৎ করে কমে গিয়েছিল, বিশেষ করে শনি বক্রি হয়ে আছে, সেটা আমি আবার এই শনি গ্রহ যেহেতু নভেম্বরের 28 তারিখ থেকে মার্গী হবে, সেই শনি গ্রহের আলাদা একটি এপিসোড করব, সেখানে বিস্তারিত আলোচনা থাকবে। তো এখানে যেটা হচ্ছে যে বিগত দিনগুলোতে একটু কঠিন হয়ে পড়েছিল, তাদের কিন্তু সেই টাকা পয়সার ইনকামের যে ফ্লোটা এটা বৃদ্ধি পাবে, দ্বিগুণ তিনগুণ বৃদ্ধি পাবে, যার জন্য আত্মবিশ্বাস বাড়বে, আত্মবিশ্বাস ফিরে আসবে। ধর্মীয় বা আধ্যাত্মিক কার্যকলাপের দিকে অনেকেই এই সময় ঝুঁকে পড়বেন, যারা ধরেন নাস্তিক ছিলেন, একেবারে কোনো কিছু বিশ্বাস করতেন না বা বিশ্বাস হতো না বা বিশ্বাস আসতো না মন থেকে, তাদেরও কিন্তু হঠাৎ করেই ধর্মের প্রতি, যে যে ধর্মে আছেন, ধর্মের প্রতি বা সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস আসবে, যা মানসিক স্বস্তি দিবে। কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যারা ব্যবসা করেন বিশেষ করে তাদের জন্য নতুন চুক্তি বা ভালো সুযোগ আসবে। যারা ফ্রিল্যান্সার আছেন বা যারা IT সেকশনে আছেন তাদের জন্য ভালো সুযোগ আসবে, যা ভবিষ্যতে আপনাকে লাভবান করবে। চাকরির ক্ষেত্রে উচ্চ পদ, প্রমোশন বা সম্মান বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত প্রবল। এমন হতে পারে যে নভেম্বর ডিসেম্বরে নতুন কোথাও থেকে কেউ এসে, কোনো কোম্পানি থেকে এসে আপনাকে বিশাল অ্যামাউন্টের অর্থ অফার করে আপনাকে চাকরি দিয়ে দিতে পারে। ধরেন আপনি, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, আপনি 50,000 টাকা বেতন পান বা 1 লাখ টাকা বেতন পান, আপনাকে তার 3 গুণ 4 গুণ 5 গুণ বেতন দিয়ে আপনাকে তারা, বিশেষ করে বিদেশ থেকে কোনো কোম্পানি এসে এই সময় আপনাকে অফার দিবে। বা যারা অনলাইনে কাজ করেন, আপনি বাংলাদেশে থেকে অনলাইনে তাদের কানাডা হতে পারে, জাপান হতে পারে, জার্মান হতে পারে, সেখানে কাজ করবেন, বা তারা এসে এখানে কোনো ব্রাঞ্চ করবে, সেখানে আপনাকে, আপনি হয়তো অলরেডি তাদের সাথে ইনভলভ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি, এ ধরনের সুযোগ তৈরি হবে চাকরি ক্ষেত্রে, এমনটা আমি লক্ষ্য করছি, যা আপনার পথকে অনেক উঁচুতে নিয়ে যাবে। অন্যদিকে বন্ধুরা, এই ডিসেম্বরের 5 তারিখে কিন্তু এই বৃহস্পতি গ্রহ কর্কট রাশিতে তো উঁচু অবস্থায় আছে, সেখান থেকে সে সরে গিয়ে মিথুন রাশিতে প্রবেশ করবে, পিছিয়ে গিয়ে প্রবেশ করবে। তো তারপরে কিন্তু কিছুটা অশুভ প্রভাব শুরু হবে, তেমন বড় কিছু নয়, বাট এখানে উল্লেখযোগ্য যে বিষয়টি আছে যে স্বাস্থ্যের ক্ষেত্রে ডিসেম্বরের 5 তারিখ থেকে যেহেতু এই সময়টা ঠান্ডা, ঠান্ডাজনিত বিষয়গুলো যারা বাংলাদেশ ইন্ডিয়াতে আছে, যারা অস্ট্রেলিয়াতে বা ব্রাজিলে বা চিলিতে থাকেন তাদের ওইখানে তো গরম, কারণ ডিসেম্বর আমাদের এখানে উত্তর গোলার্ধে ঠান্ডা পড়ে, দক্ষিণ গোলার্ধে অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে যারা আছেন সেখানে গরম পড়ে, সে তাদের ক্ষেত্রেও কিন্তু একই ধরনের হবে যে আপনার স্বাস্থ্যের দিকে কিন্তু স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে, স্বাস্থ্য যে খুব খারাপ থাকবে তা না, কিন্তু কিছু একটা দেখবেন যে খটকা লাগার মতো সর্দি কাশি হতে পারে, অ্যালার্জি হতে পারে। তবে এই সময় কাজের চাপ বৃদ্ধির কারণে কিছুটা মানসিক চাপের শিকার হতে পারেন, যা আপনার হজমে প্রবলেম করবে, ইমিউনিটি সিস্টেমটা কিছুটা দুর্বল করে দিয়ে চুলকানি হতে পারে বা র্যাশ হয়ে যাবে, চামড়া ফেটে যাবে। মানসিক চাপ কমাতে আপনাকে এই সময় কিন্তু যোগ ব্যায়াম এবং মেডিটেশন করার প্রয়োজন আছে। যারা যোগ ব্যায়াম মেডিটেশন পছন্দ করে না, তারা যে যে ধর্মের আছেন, আপনি হিন্দু হলে আপনি আপনার ধর্ম অনুযায়ী আপনি উপাসনা করতে পারেন, আপনি মুসলিম হলে আপনি বিভিন্নভাবে সূরা আছে বা নামাজ আছে, নফল নামাজ আছে, তা পড়তে পারেন। খ্রিস্টান যারা আছেন তারা তাদের মতো যদি ধর্মীয় বিষয়গুলো পালন করেন তাহলে কিন্তু মানসিক চাপটা কমবে। আর যারা একেবারে অত কিছু ধর্ম টর্ম করেন না, পালন করেন না, সে যে ধর্মেরই হন না কেন, তারা মেডিটেশন করতে পারেন এবং আপনি যোগ ব্যায়াম করতে পারেন, যা আপনাকে এই সময় আপনার স্বাস্থ্যগত বিষয়ে যে ইমিউনিটির যে প্রবলেম হবে, সেই ইমিউনিটির প্রবলেমকে মেক আপ করে দিবে। অন্যদিকে আপনার কিন্তু ব্যয় হঠাৎ করে বেড়ে যাবে। বৃহস্পতি বক্রী হলে এই বৃষ রাশিদের, যেহেতু বৃহস্পতি মিথুন রাশিতে চলে আসবে ডিসেম্বরের পরে, এটা আপনার দ্বিতীয় ঘর, এটা অর্থের জায়গা, আপনার কিন্তু এখানে ব্যয় হবে বা আপনার একটা খারাপ ইনভেস্ট হয়ে যেতে পারে জমি সংক্রান্ত বিষয়ে। এটা হঠাৎ করে অতটা খারাপ হবে না, বাট কিছুটা যে না এইটা যদি আমি ইনভেস্ট আমি আর পরে করতাম তাহলে হয়তো আমার এটা এত ফালতু খরচটা হতো না। এই জন্য আপনি পোস্টপন করতে পারেন, মার্চ মাসের 10 তারিখের পরে করলে এই ধরনের ব্যয়ের ক্ষেত্রে যে একটা হঠাৎ আর্থিকভাবে আপনি যে একটা সমস্যায় পড়বেন এটা হবে না। যেমন ধরেন হঠাৎ করে আপনার অর্থ লাভ হবে, অর্থ লাভ হবে এটা ঠিক যে হঠাৎ করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, কিন্তু সেই অর্থটা আপনি যদি ব্যয়ের দিকে নজর না দেন বা আপনার যে অর্থটা আসলো তারপর আপনি একটা মোটরসাইকেল কিনে ফেললেন, গাড়ি কিনে ফেললেন, জমিতে ইনভেস্ট করে দিলেন, সেটা আপনি মার্চ মাসের পরে করেন, তাহলে কিন্তু আপনার দেখবেন যে ইনভেস্টমেন্টটা মার্চ মাসের পরে করলে, 10 তারিখের পরে করলে অতটা আপনি ক্ষতি হবেন না, বরঞ্চ দ্বিগুণ লাভবান হবেন, ইনভেস্ট করে লাভবান হবেন। আর এই সময় যদি করে ফেলেন তাহলে কিন্তু একটা ব্যয়ের একটা অতিরিক্ত খরচ হয়ে যাওয়ার বা বিলাসিতার পেছনে কিন্তু অর্থ নষ্ট হতে পারে, এমনটি আমি দেখতে পাচ্ছি। এরপরে বন্ধুরা সিদ্ধান্ত গ্রহণের যে বিষয়টা আছে সেখানে কিন্তু বৃহস্পতি বক্রী হওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব হবে। এই বক্রী বৃহস্পতি অনেক সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে কিছুটা বিলম্ব বা দ্বিধা সৃষ্টি করতে পারে বা ভুল সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে সেটাকে আবার ঠিক করার জন্য সময় নষ্ট হয়ে যায়। যেহেতু দ্বিতীয় ঘরে বৃহস্পতি চলে আসবে ডিসেম্বরের 5 তারিখ পরে মিথুন রাশিতে, যেটা বৃষ রাশিদের জন্য সেকেন্ড হাউস, এইখানে কিন্তু স্পিচের জায়গা, মুখের কথা, আপনি মুখের কথা বলে দিলেন একজনকে, এই কথাটা আপনি ফিরিয়ে নিতে পারবেন না বা সেই কথার জন্য আপনার বিলম্ব হয়ে যেতে পারে। কোনো বড় বিনিয়োগ বা নতুন কাজ শুরু করার আগে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। আপনি কোনো কিছু বলে না দিয়ে যে আপনাকে কেউ একটা রিকোয়েস্ট করলো যে এই জমির শেয়ারটা কিনুন বা এখানে ইনভেস্ট করুন, বা আপনি এই টাকাটা এই কোম্পানিতে ইনভেস্ট করলে আপনি এইভাবে মুনাফা পাবেন ব্যাংক থেকে বেশি, দ্বিগুণ তিনগুণ। আপনি না বুঝলে বা হুট করে সেখানে কথা না দিয়ে কারো পরামর্শ নিন, অভিজ্ঞদের পরামর্শ নিন। অভিজ্ঞ বিভিন্ন ধরনের ব্যক্তিরা থাকে, আপনি জিজ্ঞেস করুন, বা শুভাকাঙ্ক্ষী আছে, পরিচিত জন আছে, তাদের সাথে সলা পরামর্শ করুন। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু মনোযোগী হওয়া উচিত। যদিও পারিবারিক সম্পর্ক ভালো থাকবে, তবুও আবেগ নিয়ন্ত্রণ করার প্রয়োজন পড়বে, কারণ দ্বিতীয় ঘরে বৃহস্পতি বক্রি হয়ে গেছে। হ্যাঁ, অন্যান্য গ্রহরা আছে, আর যেহেতু আমি এটা বৃহস্পতি নিয়ে বলছি, সেক্ষেত্রে কিন্তু অন্যান্য গ্রহ যাদের দুর্বল তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়ন্ত্রণটা চলে যেতে পারে নিজের কাছ থেকে, অর্থাৎ আবেগী হয়ে পড়তে পারেন, যা এ সময় কিন্তু ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে আপনার ভুল বোঝাবুঝি তৈরি করবে। বিশেষ করে যাদের এই সময়ের মধ্যে অলরেডি সন্তান, নতুন সন্তান চলে এসেছে, তাদের কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বড় ধরনের একটা মুখ কালো হওয়ার মতো বিষয়, দুঃখ পাওয়ার মতো বিষয়, এটা ভুল বোঝাবুঝির জন্যই হবে এমনটা আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমার যে এই যে আমি যে প্রিডিকশনটা করলাম, এটি একটি সাধারণ জেনারেল প্রিডিকশন, সাধারণ একটা রাশিফল। আপনি যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দশা, অন্তর্দশা, মহাদশা এগুলো আছে। তারপর কোন গ্রহটা আপনার জন্মের সময় বক্রি ছিল, কোনটা মার্গী ছিল, সাধু সর্পযোগ আছে কিনা, কাল সর্পদোষ আছে কিনা, অনেক কিছু বিচার বিবেচ্য বিষয় আছে। যদি আপনি সঠিক ফলাফল জানতে চান, তাহলে আমি বলবো আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে আপনারা বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন যে এই সময়ের মধ্যে আর কি হতে পারে, ভালো কি হবে, খারাপ কি হবে। তো আমার এটা সাধারণ প্রেডিকশন, এটা আপনার সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে। এটাকে একেবারে ডিপলি সিরিয়াসলি নেওয়ার কোনো বিষয় নয়। যদি দেখেন যে হ্যাঁ খারাপ জিনিসগুলি মিলে যাচ্ছে, তাহলে আপনি অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন, সেক্ষেত্রে সেই জ্যোতিষী আপনাকে সঠিক দিক নির্দেশনা দিতে পারবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।